আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম। আমি একটি গজল বলবো। দূর প্রবাসে থাকে বাবা, আসবে যে বাড়ি, আমার জন্য আনবে জামা, মায়ের জন্য শাড়ি। দূর প্রবাসে থাকে বাবা, আসবে যে বাড়ি, আমার জন্য আনবে জামা, মায়ের জন্য শাড়ি। কিন্তু বাবা দিল আরি ফিরল না আর আমার বাড়ি, কিন্তু বাবা দিল আরি ফিরল না আর আমার বাড়ি। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা এমন আসবে বলেছিল পরিপাটি, বাবার এমন খবর শুনে সব হয়ে গেল মাটি। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ঈদ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা এমন আসবে বলেছিল পরিপাটি, বাবার এমন খবর শুনে সব হয়ে গেল মাটি। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ঈদ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আসসালামু আলাইকুম।